অবশেষে পুলিশের জালে তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার খুনে অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক। বিহার থেকেই জেলা ও বিহার পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে তাকে। প্রসঙ্গত, চলতি বছরের 2রা জানুয়ারি খুন হন কাউন্সিলর বাবলা সরকার। ঘটনার পর থেকেই পলাতক ছিল কৃষ্ণ রজক ও বাবলু রজক। তাদের ধরতেই সোশ্যাল মিডিয়ায় পোস্টার দিয়ে জেলা পুলিশ 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল। অবশেষে 4 মাস পর পুলিশের জালে ধরা পড়ল কৃষ্ণ রজক। তবে এখনও অধরা অভিযুক্ত বাবলু যাদব। এই গ্রেপ্তারের পর বাবলা সরকারের খুনের ঘটনায় মোট ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 8 জন। কৃষ্ণ রজকের গ্রেপ্তার ঘিরে প্রশ্ন উঠছে, এবার কি সামনে আসবে খুনের মূল কারণ? ধরা পড়বে কি চক্রান্তের মূল চক্রী? পুলিশ সূত্রে খবর, আজই মালদা জেলা আদালতে তোলা হবে কৃষ্ণ রজককে। এই গ্রেপ্তারিতে নতুন মোড় নিতে পারে চর্চিত বাবলা সরকার খুন কাণ্ডে। সবকিছু জানতে চোখ রাখুন পশ্চিমবঙ্গ সংবাদে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Paschimbanga Sambad. আপনি কি খুঁজছেন টেকসই, সাশ্রয়ী ও আধুনিক e-bike? Indian company Go In ই বাইকের ডিস্ট্রিবিউটর মোনালিসা এন্টারপ্রাইজ এবার নিয়ে এলো বৈদ্যুতিক বাইকের বিশাল সংগ্রহ দুর্দান্ত অফারের সাথে। শুধু তাই নয়, এখানে পাবেন যে কোনো ধরনের ব্যাটারি, স্পেয়ার পার্টস, সব এক ছাদের নিচে। এখানেই শেষ নয়, আপনি চাইলে গো ইন ই বাইকের ডিলারশিপও নিতে পারেন। স্টক সীমিত, অফার কিন্তু শেষ হতে বেশি দেরি নেই, তাই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই যোগাযোগ করুন 9733318195 অথবা 9932458560 এই নাম্বারে, নইলে কিন্তু পস্তাতে হবে পরে। আমাদের ঠিকানা বোগ্রাম, কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
আপনার সন্তান কি চঞ্চল, অস্থির, পড়াশোনায় মনোযোগ দেয় না? আর আপনি কি এই নিয়ে দুশ্চিন্তায়? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার এই সমস্যার সমাধান দেবে একমাত্র রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন। এখানে রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেল, রয়েছে স্কুল ভ্যানের সুবিধা, 24 ঘন্টা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিয়ম শৃঙ্খলা, পুষ্টিকর চারবেলা খাবারের ব্যবস্থা, খেলার মাঠ, মুসলিমদের জন্য নামাজ শিক্ষা ও হিন্দুদের জন্য মন্দিরে যাওয়ার সুবিধা। এই প্রতিষ্ঠানে পড়ে মাধ্যমিকে 91%-র বেশি নম্বর পেয়েছে অনেক ছাত্রছাত্রী। সরকারি এমবিবিএস পেয়ে প্রতিষ্ঠিত হয়েছে বহু প্রাক্তন ছাত্র।
এই প্রতিষ্ঠান আগামী 2025 শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে প্রি অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কিসের? সুশিক্ষার আলোয় আলোকিত করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতনের সাথে। ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 8670040906 অথবা 9434966605 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, পোস্ট বিন্দোল, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর।